আসসালামু আলাইকুম। তো আজকে একটু আমার ছোট্ট একটা স্বপ্নের কথা শুনে যান, একটু ভিডিওটা যদি ভালো লাগে একটু শোনেন। এইটা হলে আমি এখন একটা ঘর তুলতেছি, এই যে দেখেন 3 রুম দিয়া, সামনে বারান্দা, এই যে এটা বারান্দা, আর এখানে রুম, এখানে ওয়াশরুম, গোসলখানা সব আমি 3টে রুম দিতে আছি ইনশাল্লাহ। এটা বাংলাদেশের টাকা, সব বাংলাদেশ বসেই ইনকাম করছি, বা বাংলাদেশের বাইরে এসে এটা আসলে ইনকাম করি নাই, বাংলাদেশে বসে ইনকাম। তো আমি যেটা বলতে চাইছিলাম সেই কথাটা হইলো, ওই যে আমার একটা ঘর দেখছেন, ওইটা হইলো আমার আব্বা থাকতো। আমার আব্বা এখনও জীবিত, আল্লাহ তার হায়াত দারাজ করুক, সুস্থ রাখুক, এই দোয়াই করি সবসময় আমার আব্বার জন্য, আম্মার জন্য সবাই দোয়া করবেন। তো ওই ঘরটা ছিল এক সময় মাটির, অর্থাৎ মাটির একটা ওয়াল ছিল, চারপাশ দিয়ে মাটির ওয়াল ছিল, আর উপরে ছিল এই যে আমাদের কোলায় দেখেন, এই যে এখানে ধান চাষ হইতো, এই ধান চাষের যে গোড়াগুলো অর্থাৎ খ্যার, এই খ্যার দিয়া আমাদের এই ঘরটা ছাইতো, এই যে ঘরটা, এই ঘরটা ছাইতো। তো এইটা ঘর দিয়া তারপর ওই যে ওয়াল, মাটির ওয়াল, মানে মাটির ওয়াল দিয়ে উন্দুরে গর্ত বানাইতো, সাপ পোকামাকড় বিচ্ছু থাকতো। তো আমি এই ওয়ালটা হঠাৎ বন্যার সময়, যে বন্যায় গেছে, বন্যার সময় আমি সবাই ঘর পাইছে টিনের ঘর, কিন্তু আসলে আমরা পাই নাই। তো আমি কি করলাম, আব্বার কইলাম তাহলে আমি ঘরটা ভেঙে ফেলাই। তো আব্বা ঘরটা ভাঙতে দেয় নাই। তো হঠাৎ আমি চট্টগ্রাম গেছি, যাই গার্মেন্টসে একটা চাকরি পেয়েছি। চাকরি পাওয়ার পরে কইলাম আব্বা ঘরটা এখন ভেঙে ফেলাই, তোমার একটা ঘর উড়াই দিই। এরপরে আইসে গাছ কাটলাম, করে গাছ কাইটা ওই ঘরটা, টিনের ঘরটা, ওই টিনগুলো কিনে টিনে দিয়ে ঘরটা আমি যে ব্যবস্থায় উড়াই দিছি, অলটা মানে মাটির অলটা ভেঙে। তো সেই সময় আমার স্বপ্ন আছিল যে অলটা বা যখন আমি ভাঙি, যে আমি একটা মানে ইটের ওয়াল দিয়ে একটা ঘর উড়ামু ওয়ালের। তো সে সময় আমি আব্বার সেই কথা বলি নাই। তো আমার একটা মনে আশা ছিল যদি আমি টাকা জোগাইতে পারি তাহলে একটা এরকম একটা ঘর, এরকম একটা ওয়াল দিয়ে ঘর উড়াবো ইনশাল্লাহ। সেই আশা, আমার স্বপ্নটা পূরণ হয়েছে। এখন আমি ওয়াল দিয়ে একটা ঘর উড়াইতেছি মাশাল্লাহ। আমি আজকে অনেক খুশি যে আমার একটা স্বপ্ন আসলে আমি পূর্ণ করছি। এই স্বপ্নটা আমার পূর্ণ হয়েছে।
তো সবাই দোয়া করবেন না। আমি আরও স্বপ্ন ছিল আমার, এই যে সেই স্বপ্নটা আপনি আবার একটা পরের ভিডিওতে আপনাদের দেখাবো যে জমিন রাখছি আমি কিছু জমিন, সেই জমিনটা আসলে কালকে মাপ হইবে। সেই জমিনটা আসলে সেই ভিডিওটা কালকে দেখাবো আপনাদেরকে। তো আপনাদেরকে আজকে দেখাইলাম যে আমি একটা স্বপ্নের, আমার স্বপ্নের একটা ঘর, আমার স্বপ্নের যে ঘরটা এই যে দেখছেন তিনটা রুম দিয়ে আমি একটা ঘর তুলছি। এই ঘরটা আমার এই দুইটা ভাইপো, এটা ছোটো ভাইয়ের ছেলে, এটা মাইজে ভাইয়ের ছেলে। তো এই আসলে আমার এই ঘরের ভিডিওটা আপনাদেরকে দেখাইলাম। ভিডিওটা অনেক লং হয়ে গেছে। স্বপ্নের ছোট্ট একটা কথা, একটা বাস্তব, মানুষ চেষ্টা করলে আসলে কিছু সম্ভব, চেষ্টা করলে সম্ভব। আমি সেই চেষ্টাটা করে গেছি, আসলে সম্ভব হয়েছে আমার দ্বারা সব কিছু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।